উত্তর জয়পুর গাবতলী ঈদগাহ ময়দান ছোট্ট একটি গ্রাম, কিন্তু ঈদের দিনে এই মাঠ হয়ে ওঠে যেন আল্লাহর রহমতের সুবিশাল ময়দান। শিশুরা সেজে আসে নতুন জামা পাঞ্জাবিতে, মাথায় টুপি, চোখে উচ্ছ্বাস। বাবারা নিয়ে আসেন সন্তানদের হাত ধরে। ফজরের পর থেকে মাঠে শুরু হয় মানুষের আশা। চারপাশে ভেসে আসে তাকবীরের সুর, আল্লাহ একবার, আল্লাহ একবার। গ্রামের বাতাসে থাকে এক ধরনের প্রশান্তি, আর ঈদের মিষ্টি ঘ্রাণ যেন ছড়িয়ে পড়ে পুরো উত্তর জয়পুরে।
মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা রাস্তায় বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, যেহেতু সময় সংক্ষিপ্ত এবং সমাগত, আপনারা ঘোরাফেরা না করে মাঠে প্রবেশ করুন এবং প্রথম কাতারগুলো পূরণ করুন, প্রথম কাতারগুলো পূরণ করুন ইনশাআল্লাহ।
নামাজ শেষে যখন সবাই কোলাকুলি করে, তখন গাবতলী ঈদগাহ ময়দান শুধু মাটির মাঠ থাকে না, হয়ে ওঠে ভ্রাতৃত্বের প্রতীক, শান্তির প্রতিচ্ছবি। এই মাঠ জুড়ে ঈদের সকাল মানে শুধু নামাজ নয়, মানে স্মৃতি, ভালোবাসা আর একটা নতুন শুরু। উত্তর জয়পুর গাবতলী ঈদগাহ শুধু নামাজের জায়গায় নয়, এটি এক অনুভব, এক ঐক্য, এক আত্মার প্রশান্তি।